তহিদ তোয়িদা আফ্রিদিকে ধরায় দিছি পুলিশের কাছে এবং উনি নাকি নোয়াখালীতে আমার বাড়িতে গেছে সবকিছুর মধ্যে শুধু আপনারা আমাকে ঢুকায় দিতেছেন ওনার সাথে আমার সাথে আফ্রিদির সাথে লাস্ট জুলাই আন্দোলনে এক মাস থেকে দুই মাস আগে থেকেই ওনার সাথে আমার সাথে পুরোপুরি পুরি সম্পর্ক মানে সম্পর্কটা এক ধরনের শেষ হয়ে গেছে আমাদের তোয়িদা আফ্রিদি টিম মেম্বার তো আমি একা ছিলাম আপনারা সবাই আমাকে নিয়ে পড়ে আছেন কেন ভাই প্রায় মানে এক থেকে এক বছর দুই তিন মাসের মতো ওনার সাথে কোনো ধরনের যোগাযোগ নেই অনেকে সরম্ভালম্বার কথা বলতেছে যে তোহিদা ফ্রিদির চামচা চা তোহিদা ফ্রিদিকে ধরাই দিছে সে একটা বিশ্বাসঘাতক সে একটা এটা সেটা আপনার আমার একটা পরিবার আছে আপনার একটা পরিবার আছে দয়া করে হাত জোড় করে মাপ মাপছে আমি মোহাম্মদ তানবির রাহি যারা আপনারে অনেকে আমাকে তোহিদা ফ্রিদির চামচা অথবা তোহিদা ফ্রিদি ছোট ভাই হিসেবে জানেন তো আজকে আপনাদেরকে কিছু ভুল ধারণা ভাঙার জন্য আমি চলে আসছি আপনারা জানেন গতকালকে আফ্রিদি ভাইকে বরিশাল থেকে মেবি গ্রেপ্তার করা হয়েছে তো আমি গতকালকে না লাস্ট কয়েকদিন যাবত একটা জিনিস শুধু দেখতেছি যে আফ্রিদি ভাইয়ের জন্য যখন ইয়া জারি হয়েছে যে ওনাকে আঠাশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার করতে হবে বা আটচল্লিশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার করতে হবে সব কিছুর মধ্যে শুধু আপনারা আমাকে ঢুকে দিতেছেন ওনার সাথে তো আমার কথা হচ্ছে আজকে আপনাদের এই সব ভুল ধারণা আমি ভেঙে দিব আমার সাথে সাথে লাস্ট জুলাই আন্দোলনের এক মাস থেকে দুই মাস আগ থেকেই ওনার সাথে সাথে আমার পুরোপুরি সম্পর্ক মানে সম্পর্কটা এক ধরনের শেষ হয়ে গেছে তো সম্পর্ক শেষ হওয়ার পরে আমার আমার সাথে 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 ওনার ওনার কোনো যোগাযোগ যোগাযোগ শুধু জুলাই আন্দোলনের পরে উনি যখন বাংলাদেশে আসছে তখন দুইবার ওনার সাথে যোগাযোগ হয়েছে কিন্তু আজকে আমি নিউজ ফিডে ঢুকতে পারতেছি না আমার পরিবারের উপরে চাপ আসতেছে আমার উপরে বিভিন্ন ধরনের চাপ আসতেছে যে আমি নাকি তহিদ আফ্রিদিকে ধরাই দিছি পুলিশের কাছে এবং উনি নাকি নোয়াখালীতে আমার বাড়িতে গেছে ভাই আমি নিজে তো জানি না আমার বাড়িতে উনি গেছে আর এটা যদি আপনারা প্রমাণ করতে পারেন যে উনি আমার নোয়াখালীতে আমার বাড়িতে গেছে বা আমি ওনাকে ধরাই দিছি তাহলে আপনারা যেই শাস্তি দিবেন আমি ওই শাস্তি মাথা পেতে নিব আর আরেকটা ছোট্ট বিষয় হচ্ছে আমার বলতেই হবে আমাদের তৈদা প্রীতি টিম মেম্বার তো আমি একা ছিলাম না আপনারা সবাই আমাকে নিয়ে পড়ে আছেন কেন ভাই আর আপনারা যারা আমার বলতেছেন যে আমি তারা ধরাই দিছি ভাই ওনার আব্বারে মেবি ধরছে রবিবারে তো প্রথম থেকে আমি আজকে ওনাকে ধরা পর্যন্ত আজকে প্রায় মেবি এক এক সপ্তাহ সপ্তাহ এই আমি আমি ছিলাম আমার আমার মোবাইল নিজে কোথায় যাই কখন কি করি না করি সবকিছু আমার সিআইডি রান্ডারে ইভেন আমি সেই আমি সবচেয়ে বেশি ফেস করতে হয়েছে আমি সবচেয়ে বেশি ফেস করতে হয়েছে এগুলো ইয়া প্রায় মানে এক থেকে এক বছর দুই তিন মাসের মতো ওনার সাথে কোনো ধরনের যোগাযোগ নেই ওনার সাথে সিআইডি অফিসাররা তো সব জানে বা কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেল লম্বা লম্বা লেকচার পিটতেছে লম্বা লম্বা কথা বলতেছে যে তহিদা ফ্রিদি চামচা তহিদা ফ্রিদি কে ধরাই দিছে সে একটা বিশ্বাসঘাতক সে একটা এটা সেটা ভাই এসব মিথ্যা বানওয়াট আপনি যে আমার মুখ থেকে শুনছেন আমার থেকে জানছেন না জেনে না শুনে আপনি কেন এসব মিথ্যা বানোয়াট কথা বলতেছেন এসব মিথ্যা নিউজ কেন ছড়াইতেছেন আপনি আপনার বিবেকরে প্রশ্ন করেন আপনারা আমার নামে মিথ্যা নিউজ মিথ্যা বানওয়াট কথা ছড়ানো তো কোনো লাভ নাই মিথ্যা বানোয়াট ছড়া আপনার কি লাভ হবে সঠিক তথ্য পাব সঠিক তথ্য আমি একটাই বলি আমি নিজেই আজকে লাস্ট এক সপ্তাহ থেকে পুলিশের কাছে ছিলাম ইভেন আমি যখন দেখছি যে আমার বিষয়টা বেশি ইয়ে হয় তখন আমি ইলিয়াস হোসেন ভাইয়ের সাথে কথা বলছি এবং হিমেল ভাইয়ের সাথে কথা বলছি ওনারা বলছে যে তোমার যেহেতু তদন্ত করা হয়েছে যেহেতু তুমি নির্দোষ তো তুমি তোমার মতো কারণ ভাইয়ার ওই সব বিষয়ে আমাদের কোনো কিছু ধারণাই নাই আর অনেকে আমার নিয়ে পোস্ট করছে আমি জুলাই আন্দোলনে দুই তারিখ তিন তারিখ পাঁচ তারিখ নাকি তৈদা ফ্রিদির সাথে তাদের মাইটি পেতেছিলাম আরে ভাই আপনি তো আপনাকে কি মাথা সমস্যা আপনারা কি আমার ফেসবুকে যা দেখতে পারেন আমি কোথায় ছিলাম কি ছিলাম বা আমার নোয়াখালীর যারা আমার লগের আন্দোলনে গেছে তারা কি জানে না আমি কই আছিলাম আমি জুলাই মাস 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 আগস্ট সেপ্টেম্বর গত বছর নোয়াখালীতে ছিলাম কারণ তখন আপনারা ভালো করে জানেন তখন সময় ছিল তো এইসব মিথ্যা অপবাদ একজনের নামে আমার নামে আপনি মিথ্যা কথা ছড়ায় আপনার কি লাভ আমার এটা একটু বলেন মিথ্যা বানোয়াট কথাবার্তা ছড়ায় আপনার কি লাভটা হয় আমার এটা একটু বলেন আপনাকে আমার একটা পরিবার আছে আপনার একটা পরিবার আছে দয়া করে হাত জোর করে মাপ চাই মিথ্যা সরানোর আগে আগে জানবেন যা না জানে শুনে মিথ্যা কারণ আমি নিউজ করেন না ধন্যবাদ